Yeah! Yeah!
আমার ভাই, তোমার এই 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 ধরনের অপেক্ষিত করতেছিলাম আমি। এনা তোমার chocolate.
Thank you.
Kajol Kajol নামটা আপনাদের কাছে অনেক পরিচিত। কাজল আসলে কে, কোথায় থাকে, কি করে, আমাদের সাথে কি সম্পর্ক, এটা অনেকের কাছেই অজানা। দুই হাজার বাইশ সালে যখন এই ছোট্ট ইসমাইল আর কাজলকে আমরা দেখি তখন আমরা খুব অবাক হয়ে যাই। তাদের মধ্যে এত প্রতিভা।
তারা
তখন তার বাবার সাথে ডাব বিক্রি করতে সাহায্য করত। আমাদের হাতে থাকা ফোরটিন প্রো ম্যাক্স দেখে তারা কিছু ফিচারের কথা বলে, তখন আমরা খুব অবাক হই।
তারা
নিজে থেকে আমাকে আর ফিলকে কিছু ভিডিও করে দেয়। তাদের ভিডিও করার ধরন দেখে আমরা চমকে যাই। কাজল এবং ইসমাইলকে যখন জিজ্ঞাসা করি তোমরা এত কিছু কিভাবে জানো, উত্তরে বলল মানুষের ফোন দিয়ে ভিডিও ছবি তুলতে তুলতে তারা শিখে গেছে, কেউ তাদেরকে শেখায় নাই।
তারা
ওই দিনের পর থেকে কাজল আর ইসমাইলের সাথে রক্তের সম্পর্ক না থাকলেও একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে। ওরাও আমাদেরকে অনেক আপন করে নেয়। আমরা কক্সবাজার যতবারই গিয়েছি ওদের দুইজনের জন্যই গিয়েছিলাম। ওরা আমাদেরকে পেয়ে অনেক খুশি হয়ে যায়।
ওদের বাসা সোনাপাড়া দোন্না বিচে।
এই ছোট্ট ইসমাইলের সবচেয়ে কাছের বন্ধু হলো ফিল।
ফিলকে পেলে ইসমাইল যেন পাগল হয়ে যায়।
ফিলও তেমন ইসমাইলকে পেলে অনেক খুশি হয়ে যায়। আপনারা ভিডিও দেখেই বুঝতে পারতেছেন তাদের সম্পর্কটা কেমন। ঠিক তেমনই কাজলের সবচেয়ে কাছের বান্ধবী আমি। কাজল আমাকে যতবার দেখে ততবারই বলে, তোমার মতো যদি আমার একটা বোন থাকতো কত ভালো হইতো। আমি জানি না কার কাছে কেমন লাগে কাজলকে এবং ইসমাইলকে।
ওরা আসলে অনেক ভালো।
ওদের মন মানসিকতাও অনেক ভালো। তাদের জীবনে সব থাকলেও আনন্দ জিনিসটা অনেক কম। তাই আমরা যখনই যাই না কেন কাজলকে এবং ইসমাইলকে আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ আনন্দ দেওয়ার চেষ্টা করি। ওরা বেশি কিছু চায় না, ওরা চায় ওদের সাথে কেউ একটু মিশুক, কথা বলুক, মজা করুক। এখন যে বাসাটা দেখতেছেন এটা হইল কাজলদের বাসা। আপনারা জানলে খুব অবাক হবেন, কাজলের আম্মু অনেক ইয়াং। এটা হলো কাজলের আম্মু। আর ওই যে বিছানায় বসে আছে এটা হলো কাজলের ছোট ভাই। আজকে রাতে কাজলদের বাসায় আমাদের জন্য খাবারের আয়োজন করেছিল। খাবারে ছিল মুরগি, মাছ, ডিম, সালাদ, ভাত। ওনাদের আপ্যায়নে আমরা অনেক খুশি হই। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু হাঁটতে বিচের দিকে গিয়েছিলাম। সেখানে যেয়ে দেখি মাছ ধরতেছিল। অনেকেই জিজ্ঞাসা করেছিলেন কাজল ভিডিও করতে টাকা নেয় কিনা। কাজল ভিডিও করতে টাকা নেয় না, তবে অনেকেই খুশি হয়ে তাকে দিয়ে আসে। আরেকটা কথা, সবাই বলেন কাজলের কোনো ফেসবুক পেজ আছে কিনা। হ্যাঁ, কাজলের ফেসবুক পেজ আছে, আমি নিচে কমেন্টে মেনশন করে দিব। সবাই তাকে ফলো দিয়ে পাশে থাকবেন।
কাজল এবং ইসমাইলের প্রতিভা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওদের জন্য দোয়া করবেন এবং সবসময় ওদের পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।